মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মীদের সুরক্ষা ও কল্যাণে আরও এক ধাপ এগিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিষ্ঠান ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড। এখন থেকে বাংলাদেশি কর্মীরা দেশটিতে সামাজিক ও আর্থিক নিরাপত্তা সহ বিশেষ সুবিধা পাবেন। শনিবার বিকেলে প্রবাসী কল্যাণ ভবনের বিজয় ৭১ হলে মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মীদের সুরক্ষা ও কল্যাণ বিষয়ে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড এবং মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয়ের অধীনে সোশ্যাল সিকিউরিটি অর্গানাইজেশন পার্কেসের মধ্যে চুক্তি সই অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর আসিফ নজরুল জানান, মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে বন্ধ শ্রমবাজার চালু, কর্মী পাঠাতে সব রিক্রুটিং এজেন্সির সমান সুযোগ সৃষ্টি এবং কর্মীদের বেতন বৃদ্ধির বিষয়ে আলোচনা হয়েছে।
মিটিংয়ে আমি কথা বলার সুযোগ পেয়েছিলাম যখন, আমি ওনাকে আরো তিনটা অনুরোধ করেছি। একটা হচ্ছে আমাদের মালয়েশিয়াতে যে বন্ধ বাজার আছে, মালয়েশিয়াতে আবার এই বাজারটাকে ওপেন করা, যাতে আমরা নতুন করে শ্রমিক পাঠাতে পারি। সেকেন্ড, আমি রিকোয়েস্ট করেছি যে 100 জনের যে সিন্ডিকেট ছিল, সিন্ডিকেট শব্দটা উচ্চারণ করিনি, আমি বলেছি যে রিক্রুটমেন্ট প্রসেসটাকে ওপেন করে দেওয়ার জন্য, সকল আপনারা যারা রিক্রুটিং এজেন্সি আছে সবার জন্য ওপেন করার জন্য, ট্রান্সপারেন্ট করার জন্য। থার্ড বলেছিলাম যে ওনাদের ওখানে একটু ওয়েজেস বাড়ানো যায় কিনা, তো উনি শুনেছেন, একটু মানে মনে হলো সিম্প্যাথেটিক্যালি শুনেছেন। তো আমরা এটা পার্সু করব। এবং আমাদের প্রধান উপদেষ্টা আছেন, আপনারা জানেন গ্লোবালি উনি অত্যন্ত রেসপেক্টেড একজন মানুষ, ওনাকে অন্যভাবে সম্মান দেয় পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা। এবং আমরা স্যার আমাকে একটু নিশ্চয়তা দিয়েছেন প্রবাসী যারা শ্রমিক আছে তাদের কল্যাণের জন্য এবং প্রবাসী আমাদের কর্মসংস্থান বৃদ্ধির জন্য যা করা দরকার স্যারের সহযোগিতা আমরা সব ক্ষেত্রে পাবো।
চুক্তিসই অনুষ্ঠানে মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল মালয়েশিয়া শ্রমবাজার এবং মধ্যপ্রাচ্যে বাংলাদেশি কর্মীদের জন্য বেশ কিছু সুখবর দিয়েছেন।
এই ক্ষেত্রে মালয়েশিয়ার এই সরকারি।
মালয়েশিয়া শ্রমবাজার নিয়ে উপদেষ্টা বলেন, মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর দেয়া প্রতিশ্রুতি অনুযায়ী দেশটিতে যেতে না পারা ১৭,০০০-এর বেশি কর্মীর বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। আজ মালয়েশিয়া হাইকমিশনারের সাথে বৈঠকে এই বিষয়ে রোডম্যাপ ঠিক করা হবে।
মালয়েশিয়ান প্রধানমন্ত্রী আছে, উনি নিজের থেকেই বলল 18,000 শ্রমিকের ব্যাপারে উনি একটা প্রতিশ্রুতি দিল যে ওনাদেরকে মালয়েশিয়া যাওয়ার সুযোগ দেওয়া হবে। এখন একটা জিনিস মনে রাখবেন, প্রতিশ্রুতি মানে কিন্তু নিশ্চিত না, ঠিক না? এখন এই কমিটমেন্টটা এসছে, আমরা মালয়েশিয়াতে আমাদের যে বাংলাদেশ হাই কমিশন আছে এটার মাধ্যমে এবং আমাদের মিনিস্ট্রির মাধ্যমে এই প্রতিশ্রুতিটাকে যত দ্রুত সম্ভব কার্যকর করার জন্য আমরা প্রচেষ্টা চালাবো। আজকে রাতেই ওনাদের সম্মানে একটা ডিনার আছে, সেখানে মালয়েশিয়াতে যে বাংলাদেশের রাষ্ট্রদূত আছেন ওনার সাথে আমি মিটিংয়ে বসবো। আমাদের লেবার সেক্রেটারি এবং অন্যান্য যারা কর্মকর্তা আছেন ওনারাও থাকবেন। আমরা একটা রোড ম্যাপ তৈরি করব কত তাড়াতাড়ি ওনাদেরকে পাঠানো যায়।
মধ্যপ্রাচ্যের কর্মীদের জন্য বিমানবন্দরে আলাদা স্পেশাল লাউঞ্জের ব্যবস্থা করা হবে, যা আগামী 2 সপ্তাহের মধ্যে হয়ে যাবে বলেও জানান আসিফ নজরুল।
মধ্যপ্রাচ্যে আমাদের যে শ্রমিক ভাই বোনরা যাচ্ছেন ওনাদের জন্য আমরা এয়ারপোর্টে অনেক ফ্যাসিলিটিস দিব, ভিআইপিরা যেরকম ফ্যাসিলিটিস পায় সেরকম দিব, কিন্তু বলেছিলাম যে লাউঞ্জের ব্যবস্থা করা যাবে না। আজকে আপনাদেরকে আমরা আনন্দের সাথে জানাতে চাই, আমরা আমাদের মধ্যপ্রাচ্যে যে শ্রমিক ভাই বোনরা আছে ওনাদের জন্য আলাদা স্পেশাল লাউঞ্জের, এটা খুব দ্রুত স্যার, এটা মাসখানেকের মধ্যে শিওর, মানে 2 সপ্তাহ মধ্যে হয়ে যাবে। আমরা জায়গাও মোটামুটি ঠিক করেছি এবং এটা ইনশাআল্লাহ এটা হলে আমাদের প্রবাসী শ্রমিক ভাইদের যন্ত্রণার অনেক লাঘব হবে। এটা।
দেশের আর্থসামাজিক উন্নয়নে প্রবাসী কর্মীদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া প্রত্যেক কর্মী বাংলাদেশের এক একটি পতাকা হয়ে কাজ করে বলে মন্তব্য করেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল। আফরিন অনি, প্রবাস বার্তা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।